মধ্যরাতে সমন্বয়ক এবং সেনাবাহিনীর কঠিন সংঘর্ষ, এইদিকে সকালেই সেনা শাসন জারি করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক যেমনটি দেখছেন, শিক্ষার্থীরা এক প্রকার হাত জোড় করছে পুলিশের কাছে।
সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে, তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন।
পনেরো বছর লড়াই সংগ্রাম করার পরও যদি এই সময়ে আমরা আমাদের ভাইদের হারাই, কি ধরনের হৃদয়ের রক্তক্ষরণ হয় সেটি আমার মনে হয় ছাত্র সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারে।
অবরোধে রাত পর্যন্ত অনড় থাকলেও শেষ পর্যন্ত আন্দোলনকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। রাত আটটার দিকে চারদিকের রাস্তা থেকে ব্যারিকেড তুলে দিতে ধাওয়া করে পুলিশ।
আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন? সবাই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন?
বর্তমান বাংলাদেশে আপনার সেনা শাসন কি জারি হলো? সেনা শাসন কি জারি হতে যাচ্ছে? বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী নেমে গেছে, বিশেষ করে ঢাকা শহরে।
আজকে শাহবাগকে ঘিরে গোটা রাজধানীতে চরম বিশৃঙ্খল এবং নৈরাজ্যকর পরিস্থিতি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়ক পুলিশ সেনাবাহিনীর কঠিন সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে অনেক সমন্বয়ক গুরুতরভাবে আহত হয়েছেন, অনেক শিক্ষার্থী গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, হঠাৎ করে কেন বাংলাদেশে বারবার এমন সংঘর্ষে লিপ্ত হচ্ছেন শিক্ষার্থীরা? প্রিয় দর্শক, সকালেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে দেশবাসীর উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিয়েছেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন মধ্যরাতে সমন্বয়ক শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ সেনাবাহিনীর কত বড় সংঘর্ষ হয়েছিল। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক যেমনটি দেখছেন, শিক্ষার্থীরা এক প্রকার হাত জোড় করছে পুলিশের কাছে। দর্শক যেমনটি দেখছেন, একজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। মূলত তাকে তার সহপাঠীরা কিন্তু হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমরা যেমনটি দর্শক আপনারা যেমনটি দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে মূলত। তারপরেও ইট পাটকেল নিক্ষেপ করছেন শিক্ষার্থীরা, আমরা যেমনটি দেখছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিচ্ছি, ঠিক আছে?
এই সেই হান্নান মাসুদ, এই হান্নান মাসুদের কথা মনে আছে আপনাদের? হান্নান মাসুদের কথা? কোন হান্নান মাসুদ? যে হান্নান মাসুদ নাকি আপনার পত্রিকার একটা টেলিভিশনের ইন্টারভিউতে তিনি ওই সাক্ষাৎকারে বলছিল যে আমরা যদি দেশে অরাজকতার সৃষ্টি না চালাতাম তাহলে আমাদের এই স্বাধীনতার অর্জন হতো না, মানে তথাকথিত স্বাধীনতা। এনিওয়ে, বর্তমান বাংলাদেশে আপনার সেনা শাসন কি জারি হলো? সেনা শাসন কি জারি হতে যাচ্ছে? বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে সেনাবাহিনী নেমে গেছে, বিশেষ করে ঢাকা শহরে। কিন্তু সেনাবাহিনী কেন নামছে এ প্রসঙ্গে কথা বলি। বর্তমানে এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা এই সমন্বয়কারীরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য তারা বর্তমান রাজপথে নেমে আসছে এবং এটাকে কাউন্টার করার জন্য সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি তার বাহিনী রাজপথে নামাইছে। এখন কথা হচ্ছে যে এই যে সেনাবাহিনীর সাথে যে কোনো কারণ ছাড়াই তারা তর্কে বিতর্কে মনে করেন জড়িয়ে যায়, এটা আসলে কোন দেশের ভদ্রতা? আর আমিও একটা জিনিস বুঝি না, সকল দোষ কি আওয়ামী লীগ আর বিএনপির নাকি? আচ্ছা, বিএনপির তো বর্তমান কোনো দোষ নেই, কারণ তারা বর্তমান রাজার হালে। তাহলে বর্তমান সমস্ত দোষ জাতীয় পার্টি আর আওয়ামী লীগের। এই যে সমন্বয়কারীরা যে আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কথা বলে, বেয়াদবি করে, তারা গ্রেফতার কেন করে না? আইনের আওতায় কেন আনে না? কারণ আপনি সাধারণ জনগণ হয়ে আইনের সাথে, বিশেষ করে আপনি পুলিশ প্রশাসন কিংবা আইনজীবীদের সাথে কিংবা সেনাবাহিনীর সাথে, তাদের সাথে আপনি এই ধরনের বেয়াদবি করতে পারেন না। সেই রাইট আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ীও একজন নাগরিককে কিন্তু দেওয়া হয়নি। কেমন? উল্টো দিকে কি বলা হয়েছে, কোনো জাতি কিংবা কোনো নাগরিক যদি দেশের আইন শৃঙ্খলা যদি না মানে এবং তাদের সাথে যদি বেয়াদবি করে, তাহলে আইন অনুযায়ী যেই সাজাটা বা যে লটা, সেই অনুযায়ী তাকে সেই সাজা পেতে হবে। কিন্তু বর্তমানে এই সমন্বয়কারীরা কি পাচ্ছে? পাচ্ছে না। এনিওয়ে, বর্তমান আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগের দাবিতে সমন্বয়কারীরা ঢাকার রাজপথে, এবং এটাকেই কাউন্টার করার জন্য সেনা প্রধান মিস্টার ওয়াকার তার বাহিনী রাজপথে অবস্থান নিছে তার দিক নির্দেশনা অনুযায়ী। এখন কথা হচ্ছে, শাহাবুদ্দিন চুপ্পু তিনি কি পদত্যাগ করবে? আর তিনি যদি পদত্যাগ করে তাহলে দেশের আপনার নেক্সট রাষ্ট্রপতি কে হবে? বর্তমান আমাদের বাংলাদেশটা একটা জঙ্গির মুখে। এই মুহূর্তে দরকার সেটি হচ্ছে সেনা শাসন জারি। সেনাবাহিনী যেহেতু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাঁচানোর জন্য ঢাকার রাজপথে সেনাবাহিনী আপনার নামানো হয়েছে, সেক্ষেত্রে আমি বলতে চাই এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে আন্দোলন একের পর এক দফায় দফায়, তাদের এই আন্দোলনকে ঠেকাতে হবে। কারণ তারা দেশকে আপনার পূর্ব পাকিস্তান বানাতে চায়, তারা বাঙালিত্বকে আপনার ই করতে চায় না, স্বীকৃতি দিতে চায় না, তারা স্বীকৃতি দিতে চায় পাকিস্তানকে। এর জন্যই বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য তারা ঢাকার রাজপথে নামছে। উল্টো দিকে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার বা সেনানিবাসেও বর্তমান চরম মনে করেন উত্তেজনা মনে করেন দেখা যাচ্ছে।
কারণ রাষ্ট্রপতি আর এই সেনাপ্রধান মিস্টার ওয়াকার তার পদত্যাগের জন্য কিংবা এই দুই ব্যক্তিকে কিভাবে সরকারের এই ইম্পর্টেন্ট জায়গা থেকে তাদেরকে মাইনাস করে দেওয়া যায় বা উপরে ফেলে দেওয়া যায়, বর্তমান একদম মানে হান্ড্রেড লেভেলের সেই চেষ্টাই মনে করেন চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমার এখন কথা হচ্ছে এই বিষয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কেন সমস্ত পাওয়ার খাটাচ্ছে না, যেখানে বর্তমান দফায় দফায় সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক করতেছে, দফায় দফায় সেনানিবাসে এই ধরনের আপনার ভূমিকম্পের মতো মনে করেন কার্যক্রম মনে করেন চলতেছে বা চলমান, দফায় দফায় কয়েকদিন পরপরই কেন সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ললিপপ মুখে দিয়ে এখনো কি চুপ করে থাকবে? আমার প্রশ্ন এখানে, দেশ তো প্রতিনিয়ত রসাতলের দিকে যাচ্ছে, এই মুহূর্তে কি তাহলে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাঁচানোর জন্য আপনি যদি সেনাপ্রধান রাস্তাঘাটে নামাতে পারেন, তাহলে দেশ বাঁচাতে আপনি কেন সেনা শাসন জারি করতেছেন না বাংলাদেশে? আমার প্রশ্ন, আপনি যদি সেনা শাসন জারি করেন বাংলাদেশের কোটি কোটি জনগণ আপনাকে সমর্থন করবে, কারণ যথেষ্ট হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই কানামাছি বউবু যাকে পাবি তাকে ছু এই খেলার মানুষ দেখতে দেখতে অতুষ্ট হয়ে গেছে। আর এই সমন্বয়কারীদেরও বর্তমান সহেস্তা করার সময় চলে আসছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত শাহাবুদ্দিন চুপ্পু কি পদত্যাগ করে নাকি সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি বাংলাদেশে সেনা শাসন জারি করে।
আজকে শাহবাগকে ঘিরে গোটা রাজধানীতে চরম বিশৃঙ্খল এবং নৈরাজ্যকর পরিস্থিতি। রাতের বেলা কিছুক্ষণ আগে যখন আপনাদের সামনে আমি কথা বলছি, বাংলাদেশে এগারোটা চব্বিশ মিনিট, ঠিক আধা ঘন্টা আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন শাহবাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে তিনি সমস্যার সমাধানের কার্যকর উদ্যোগ নেবেন। তার এই বক্তব্য চলাকালে হঠাৎ করে দুয়ো ধ্বনি শুরু হয় এবং একটি বোতল এসে তার মাথার উপর পড়ে। একদম পানি ভর্তি বোতলে যথেষ্ট পরিমাণ আঘাত পান এবং তিনি বক্তব্য থামিয়ে বলেন, আমি আর বক্তব্য দেব না। দর্শক বুঝতে পারেন, বাংলাদেশে এই মুহূর্তে ঢাকায় প্রধান উপদেষ্টা নেই, আইন উপদেষ্টা নেই, আরো বেশ কয়েকজন উপদেষ্টা দেশে নেই। ঝুঁকি নিয়ে তথ্য উপদেষ্টা রাতের বেলায় এসে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, শিক্ষার্থী এবং শিক্ষকদের উদ্দেশ্যে দাবি পূরণের ব্যাপারে কিছু কথা বলতে আসছিলেন, কিন্তু না দর্শক, পারেননি তিনি, শেষ পর্যন্ত তিনি বক্তব্য দিতে পারেননি। ফলে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্য দিয়েই বিষয়টা শেষ হলো। তার আগে ওই একই স্থানে নার্সিং শিক্ষার্থীরা তারা অবরোধ করেছিল, তারা দিনভর সেখানে বিক্ষোভ করেছে। তাদের পর এসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গোটা রাজধানী শাহবাগকে ঘিরে যে অকল্পনীয় পরিস্থিতি, সেটা কল্পনার বাইরে। দর্শক, ঢাকা শহরের লক্ষ লক্ষ মানুষ আজকে ভুক্তভোগী। যারাই আজকে রাস্তায় নেমেছে তারাই মানে ব্যাপক যানজটের সম্মুখীন হয়েছে। তার মূল কারণ শাহবাগকে কেন্দ্র করে যে পুরো ঢাকা শহরের যে একটা অচল অবস্থা, বিভিন্ন রাস্তার প্রবেশ মুখ, চলাচল সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এই অবস্থার মধ্যে ধারাবাহিকভাবে চলেছে।
কোথাও বাধা দেওয়া হয়নি। এর আগে বারবার সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে শাহবাগের মতন গুরুত্বপূর্ণ পয়েন্ট, তারপরে যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবনকে ঘিরে সকল ধরনের বিক্ষোভ সমাবেশ এগুলো বন্ধ রাখার জন্য। কিন্তু তারা যেমন কর্ণপাত করেনি, তেমনি এই বিক্ষোভগুলো যাতে এই জায়গাগুলোতে অনুষ্ঠিত হতে না পারে সেই ব্যাপারেও কোনো বাধা দেওয়া হয়নি। তার আগে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে এনসিপি, জামাত, হেফাজত তারাও একইভাবে সেই শাহবাগ থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং যমুনা অভিমুখে দুই তিন দিন ধরে চলেছে লাগাতার। মোট কথা তারা শেষ হয়েছে, আওয়ামী লীগ ইস্যু শেষ হয়েছে, কিন্তু বিভিন্ন কলেজ এবং প্রতিষ্ঠানের যে দাবি দাওয়া ভিত্তিক নানান কর্মসূচি সেটি শেষ হয়নি। ফলে একটি বাজে অবস্থার মধ্যে চলে গেল পুরো পরিস্থিতি। বলা হচ্ছে রাজধানীর কাকরাইল মোড়ে বিক্ষোভরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন আরো কয়েকশো শিক্ষক শিক্ষার্থী। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের আটটি বাসে করে তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। তাদের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শারমিনও রয়েছেন এবং তারা থাকা অবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন, যে শান্ত হওয়ার চেষ্টা করছিলেন, বলছিলেন যে আপনাদের দাবিগুলো আমি জেনেছি, আমি এই ব্যাপারে পদক্ষেপ নেব। এমন একটি কথা বলার মাঝখানেই একটা বাজে পরিস্থিতি, যিনি এই পরিস্থিতির মধ্যে ঝুঁকি নিয়ে আসলেন সমাবেশে, তিনি আক্রান্ত হলেন। ফলে বোঝাই যাচ্ছে যে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যেই কিন্তু গেল। আমি জানি না সরকার এই পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করবে, তবে যেই উদাহরণ তৈরি হলো সেটা খুবই একটি অশনি সংকেত। দর্শক।
যমুনা চল চল যাই যমুনায় চল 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 যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। জানাতে চাই যে আমাদের এরা আমাদের সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন। প্রথম থেকে কথা ছিল গতকালকে রাত্রে আজকে আমার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। কথা ছিল আগামীকাল সকালে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। বরং তারা তাদের কাছ থেকে ন্যায্য মনে করেছেন। তারা এখানে এতটুকুতে চলে এসেছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল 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 যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কার্য কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা, আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করে করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা। আমি বলবো না, আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে। এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত আট মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছে। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা। এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন। আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি। আমি গতকালকে রাত্রেও মিটিং এর জন্য রাজি ছিলাম, আজকে রাত্রে আমার সাথে নয়টায় মিটিং হওয়ার কথা ছিল, আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল। কিভাবে হুট করে এই মিছিলটা সেই পুরান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে মনে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন, আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা করবেন, প্রথমে সংলাপের চেষ্টা করবেন, প্রথমে কোনোভাবে ফোর্স ইউজ করবেন না। এটা আমাদের একটা ট্রমা, আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমি মনে করি যে আপনাদেরকে প্রতিটা পদে পদে তাদের যারা নেতৃবর্গ আছে, আজকে শিক্ষকরা ছিলেন ওখানকার, যদি আমি দেখলাম আজকে শিক্ষকরা ওদের কাছে পরাজিত হয়েছে এবং শিক্ষকরা তাদের কাছে অসহায়, শিক্ষকদের।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত। এরই মধ্যে সমন্বয়কদের সঙ্গে এবং সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর কঠিন ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হয়েছে। দর্শক মণ্ডলী, এতে অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন। তাছাড়া উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে তার মাথার উপর বোতলও নিক্ষেপ করা হয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে শুনতে পারলেন। প্রিয় দর্শক, এইসব সম্পর্কে দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।